পূজা চেরির সাথে shakib khan এর প্রেমের গুঞ্জন চলছে ইদানিং। যদিও এর আগে পূজা চেরির সাথে shakib khan এর প্রেমের একটি গুঞ্জন চলছিল, কিন্তু বুবলির কারণে নাকি তারা দুজনেই থেমে গেছে। যদিও এগুলো সব গুঞ্জন, কিন্তু আজকে এমন একটি খবর দিব অল সুপার ডুপারে, সেজন্য ভিডিওতে আপনাদের পুরোপুরি দেখতে হবে। বন্ধুরা, অল সুপার ডুপারে আজকে শাকিব এবং পূজা চেরির কোনো প্রেমের গুঞ্জন নয়, বরং shakib khan পূজা চেরিকে রীতিমতো স্টুপিড বলে বসলেন। আর কেনই বা বসলেন, আর এইরকম একটি স্টুপিড কথা তিনি পূজা চেরিকে বললেন এবং তাও এত এত তারকাদের সামনে, লোকের সামনে। কিন্তু কেন বললেন, কি ঘটেছিল সেটিই জানবো। রিমার্ক হারলানের shakib khan এর একটি অনুষ্ঠানে এক ঝাঁক তারকা উপস্থিত হয়েছিল। সেখানে পূজা চেরি এবং dighi ও ছিল। এখানে dorod সিনেমারও প্রমোশন চলছিল। তো এই সিনেমার প্রমোশনের জন্য সবাই যার যার মতো বক্তব্য দিচ্ছিল এবং পূজা চেরিও দিয়েছে। তো উপস্থিত ছিল পূজা চেরি, shakib khan এবং dighi. তো পূজা চেরি একটু dighi কে কটাক্ষ করেই বলল, তুমি তোমার চাচ্চুকে কি বলবা? তখন shakib khan এমনই খেপে গেলেন এবং রীতিমতো তিনি বললেন, এই স্টুপিড, মানে এমনভাবে বললেন, যদিও পূজা চেরি তো ভীষণ চালাক, তিনি কথাটা হেসে উড়িয়ে দিলেন, কিন্তু নেটিজেনদের চোখ তো আর থেমে নেই, চোখ তো আর ফাঁকা থাকে না, এবং নেটিজেনদের দৃষ্টি যথারীতি shakib khan এর সেই স্টুপিড ওয়ার্ডের মধ্যেই পড়লো এবং ভাইরাল হয়ে গেল। সবাই শুনলো যে shakib khan আসলে পূজা চেরিকে ভালোবেসে শাসনও করেন। নেটিজেন এবং চলচ্চিত্র প্রেমীরা সবাই জানলো যে পূজা চেরিকে shakib khan ভালোবেসে শাসনও করেন। তো যাই হোক, এই ছিল স্টুপিড বলার কাহিনী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে অন্যকে অপমান না করেও কিন্তু সম্মান অর্জন করা সম্ভব। আশা করি ইদানিংকার নায়ক নায়িকারা সেটা ভালোভাবে মনে রাখবেন, খেয়াল রাখবেন এবং পূর্বে যারা ছিলেন তাদেরকে ফলো করবেন, তাহলে আরও বড় হতে পারবেন। বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন।